হযরত সুলাইমান আলাইহিস সালাম যেন তেন প্রেসিডেন্ট ছিলেন না, একটু ভিন্ন কায়দার প্রেসিডেন্ট ছিলেন। বাবা দাউদ আলাইহিস সালামও ছিলেন আল্লাহর নবী, সুবহানাল্লাহ বললেন না? তিনিও ছিলেন নবী, নবীর বেটা নবী, রাষ্ট্রনায়কের বেটা রাষ্ট্রনায়ক। ভাইরা, 2.5 বর্গ মাইল ব্যাপী বিশাল সিংহাসন ছিল তার। এই সিংহাসনের ভিতরে কোনো ইঞ্জিন ছিল না, আকাশ দিয়ে উঠত। 1 litre diesel, petrol, kerosene, octane কিছুই লাগতো না। বাতাসকে আল্লাহ তাআলা তার অনুগত করে দিয়েছিলেন, তিনি বাতাসে করে গোটা পৃথিবী পরিভ্রমণ করতেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এই সিংহাসনের উপরে কোনো ছাদ ছিল না। আমার দিকে তাকান মিয়া, ঘুম আসতেছে? এই সিংহাসনের উপরে কোনো ছাদ ছিল না, পাখিগুলো ডানা দিয়ে দিয়ে ছায়া দিয়ে টোটাল সিংহাসনটিকে ছায়া দান করত। সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে, সূর্যের দিকে তাকায়া কোন পাখির নাম কি এবং সে কোখানে কোথায় দায়িত্ব পালন করতেছে, এটা সুলাইমান আলাইহিস সালাম মুখস্থ বলে দিতে পারতেন। এই পাখিগুলোর ভিতরে সবচেয়ে ভেরি পাওয়ারফুল বার্ড, সবচেয়ে শক্তিশালী পাখির নাম এসেছে কোরআনে হুদহুদ। জোরে বলেন কি নাম? হুদহুদ। হুদহুদের পরিচয় দিতে যে ইমামুল মুফাসসিরিন হাফিজ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ তাফসীর তাফসীরুল কোরআনিল আযীম, যেটাকে আমরা সহজ ভাষায় তাফসীর ইবনে কাসির হিসাবে চিনি, সেখানে হুদহুদের পরিচয় দিতে যেয়ে তিনি ইমাম মুজাহিদের বক্তব্য নকল করেছেন। ক্বালা ইমাম মুজাহিদ কানাল হুদহুদু মুহান্দিসান ইয়াদুল্লু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাল মা। ইমাম মুজাহিদ বলছেন হুদহুদ ছিল ভূতাত্ত্বিক ইঞ্জিনিয়ার, আর তার দায়িত্ব ছিল পানি খুঁজে বের করা। তার মানে এই সিংহাসনে সবকিছু ছিল শুধু পানি ছাড়া। আর পানির প্রয়োজন হতো যখন নবী সুলাইমান বলতেন তখন, রে হুদহুদ পাখি দেখো তো দেখি কোথাও পানি পাওয়া যায় নাকি। 1000 স্কোয়ার ফিট উপর থেকে হুদহুদ পাখি মাটির দিকে দেখি ডাক দিয়ে বলতো, ওগো নবী সুলাইমান, মাটির এত স্কোয়ার ফিট মাটির নিচে পানি আছে, আপনি খবর নেন। আপনারা একটু চিৎকার করে সুবহানাল্লাহ কন। এই যে ক্যামেরাগুলো আমার দিকে তাক করে আছে, আপনারা মন খারাপ করেন না, ব্যস্ত হইয়েন না, আমি খুব লম্বা বক্তৃতা দিয়ে আপনাদের ডিস্টার্ব করবো না, জাস্ট 12:15টায় মোনাজাত দিয়ে দেবো। আমি আসছি অনেক আগে, আমি খুব রিকোয়েস্ট করেছিলাম আমাকে 10টায় মাইকটা দিতে, কিন্তু ইদানিং আপনাদের এই অঞ্চলের মাহফিলগুলোর পরিবেশ এতটাই খারাপ যে 11টার পরে 11:30টায় মাহফিল যখন ভেঙে যায় তখন প্রধান বক্তাকে দেয়। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। ভাইরা, অতএব আপনারা কেউ ওঠাউঠি করবেন তাহলে আমি দোয়া করে দিব। আমাকে জাস্ট 45টা মিনিট একটুখানি সময় দেন, আমি আমার কথাগুলো গুছাই আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেব ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, কাম টু my point, কথা আমি ভুলি নাই।
এই যে ক্যামেরাগুলো আমার দিকে তাক করে আছে, এই ক্যামেরাগুলোর ভিতরে দুইটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে জুমিং পাওয়ার, আর একটি হচ্ছে মেগাপিক্সেল। জুমিং পাওয়ার কি জিনিস? দূরে থাকা ভাইদেরকে আমি আমার দৃষ্টিশক্তির সীমাবদ্ধতার কারণে আমি তাদের চেহারাগুলো দেখতে পাচ্ছি না, কিন্তু আমার কাছে যদি জুমিং পাওয়ার সমৃদ্ধ ক্যামেরা থাকে, তাহলে আমি দূরের ভাইদেরকে ক্যামেরার মাধ্যমে জুম করে করে টেনে কাছে টেনে বড় করে দেখতে পাবো। হুদহুদ পাখির চোখের ভিতরে আল্লাহ তাআলা জুমিং পাওয়ার ক্যাপাসিটি এতটাই বেশি করে দিয়েছিলেন যে আকাশের উপর থেকে যখন তিনি মাটির দিকে তাকাতেন, তার দৃষ্টি শক্তি, হুদহুদের দৃষ্টি শক্তি মাটি ভেদ করে যতক্ষণ না পানি পেত তত দূর পর্যন্ত চলে যেত। বিশ্বায়নের এই যুগে, সায়েন্সের এই যুগে, টেকনোলজির এই যুগে, ইন্টারনেটের এই যুগে টোটাল পৃথিবীর সমস্ত ক্যামেরা জুমিং পাওয়ার আর মেগাপিক্সেল যদি এক জায়গায় করা হয়, আল্লাহর জাতে পাকের কসম করে বলছি, হুদহুদ পাখির একটি চোখের পাওয়ারের সমান হবে না। এখন যার চোখের ভিতরে এই পাওয়ার আছে, তার শরীরে পাওয়ার আছে না নাই? একটু জবাব দেন, সকলে জবাব দেন। হ্যাঁ, এরকম জবাব দেবেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম ঘুমায়, হুদহুদ চিন্তা করলো আমি একটু বেড়াই। পায়গম্বর ঘুমাইছে, হুদহুদ ওড়া শুরু করছে। মুহূর্তের ভিতরে বর্ডার ক্রস করে তদানীন্তন ইয়ামেনের রাজধানী সাবাতে চলে গেছে। হুদহুদ যখন সাবায়, নবী সুলাইমান ঘুম থেকে উঠে যায়। আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সূরাতুন নামল, অতাফাক্কাদাত তায়রা, সর্বপ্রথম তিনি বিহঙ্গকুলের খোঁজ নিলেন, পক্ষীকুলের খোঁজ নিলেন। ফাকাল, অতঃপর বললেন, মালিয়া লা আরাল হুদহুদা, কি হলো আমার, আমি কেন হুদহুদকে দেখছি না? আম কানা মিনাল গাইবিন, নাকি সে অনুপস্থিত, চোখে আমি দেখি না, নাকি হুদহুদ নাই? কথা কি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো কষ্ট হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وتفقد الطير فقال ما لي لا أرى الهدهد أم كان من الغائبين। কি হলো আমার, আমি কেন হুদহুদকে দেখছি না? উনি বুঝতে পারলেন হুদহুদ বিনা অনুমতিতে, প্রত্যেকটা শব্দের দিকে খেয়াল করেন, বিনা অনুমতিতে, উইদাউট পারমিশনে, ইচ্ছা মতো পায়গম্বরকে না জানিয়ে স্থান ত্যাগ করেছে। অর্থাৎ হুদহুদ চলে গেছে কিন্তু অনুমতি নেয় নাই। নবী সুলাইমান ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। সাথে সাথে হুদহুদের বিরুদ্ধে তিনি জাজমেন্ট দিয়ে দিলেন, রায় দিয়ে দিলেন। কারণ তিনি নবী, তিনি সারে শরীয়ত প্রণেতা, আইন তৈরি করার এই অধিকার তাকে কে দিয়েছে? হুদহুদের বিরুদ্ধে তিনি রায় দিলেন তিনটা। একটু চিৎকার করে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউআযযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নী বিসুলতানিন মুবিন। খেয়াল করেন, প্রথম নাম্বার রায় লাউআযিবান্নাহু আযাবান শাদীদান, সিফাত মাউসুফ নাত মানউত, অবশ্যই তাকে আমি কঠিন শাস্তি দিব। অবশ্যই তাকে শুধু শাস্তি না, শাদীদান মারাত্মক শাস্তি দিব। আমি মারাত্মক শাস্তি তাফসিরে পরে ঢুকতেছি। 2 নাম্বার আউলা হুরুফুল আতফ, আউলা আযবাহান্নাহু, অথবা আমি তারে ডাইরেক্ট জবাই করে ফেলব। 3 নাম্বার আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন, তবে যদি সে উপযুক্ত কারণ দর্শাতে পারে আমি তাকে কঠিন শাস্তিও দেব না, জবাইও করব না, বেকসুর খালাস দিয়ে দিব। প্রফেসর ডক্টর আব্দুল কাদের আল এহদেল, মিশরের জামিয়াল আজহার বিশ্ববিদ্যালয় এই আয়াতের উপরে, আমি ইউনিভার্সিটির নাম ভুলে গেছি, কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তিনি 4.5 বছর গবেষণা করে শুধু একটি আয়াতের উপরে 450 পৃষ্ঠার থিসিস তিনি লিখেছেন, গবেষণা লিখেছেন। আজকে যারা জজকোর্ট এবং সুপ্রিম কোর্টে ক্রিমিনাল ল প্র্যাকটিস করে তাদের জন্য সুলাইমান আলাইহিস সালামের এই রায় হচ্ছে অগাধ গবেষণার খোরাক। সুবহানাল্লাহ বলতে মন চায় না? দেখেন, একটি পাখির ওজন সর্বসাকুল্যে 200 গ্রাম। আপনারা হুদহুদ পাখিটা কিছুটা মাছরাঙ্গা পাখি চিনেন তো? মাছরাঙ্গা চিনেন না? সেম কোয়ালিটির পাখি, সাইজে হুদহুদটা একটু বড়। কত গ্রাম আর ওজন হবে? সব মিলাই 200 গ্রাম। আযাবান শাদীদান, 200 গ্রাম একটা পাখির উপরে আপনি কি আর শাস্তি দিতে পারেন? কি শাস্তি দেওয়া সম্ভব? তাফসীর ইবনে কাসিরে এই সুলাইমান আলাইহিস সালামের হুদহুদের উপরে আরোপিত প্রথম শাস্তি আযাবান শাদীদানের ব্যাখ্যা করতে যে ইমাম ইবনে কাসির ইমাম হাসান বসরির বক্তব্য নকল করেছেন। ক্বালা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা নাতফু রিশাহু, ক্বালা হাসান বসরি রাহিমাহুল্লাহ নাতফু রিশাহু সুম্মা তারাকাহু মুলকা ফাআকালাহু যারু ওয়ান নামলু। ইমাম হাসান বসরি বলছেন, নবী সুলাইমান আলাইহিস সালাম বুঝাতে চাইছেন পাখি যে হুদহুদ বিনা অনুমতিতে চলে গেল, ওর যে পাখা দিয়ে চলে গেছে ওর প্রত্যেকটা পাখনা আমি টেনে টেনে ছেড়ে ফেলবো। সুম্মা অতঃপর তারাকাহু ফেলে রাখবো তাকে, মুলকা চিৎ করে শোয়া রাখবো রোদের উপরে, আর পাখির জীবন থাকবে কিন্তু তার পাখা থাকবে না, তখন সে আর উঠতে পারবে না। ফাআকালাহু যারু ওয়ান নামলু, পিঁপড়া আসবে, পোকা আসবে, ওরে খাবে, আর ওই দৃশ্য দেখে অন্য পাখিরা সিদ্ধান্ত নেবে যে পয়গম্বরের বিনা অনুমতিতে একটি কদম সামনে গেলে পরে কত ভয়াবহ শাস্তি হতে পারে। কথা কি এ পর্যন্ত বুঝতে কষ্ট হয়েছে?
2 নাম্বার, আউলা আযবাহান্নাহু, আমার অত সময় নেই, আমি ওর ডানা টানা ছিঁড়তে পারবো না, ও আসবে, ধরবো, জবাই করে দিব, কল্লা একদিকে চলে যাবে, দেহ আরেকদিকে চলে যাবে। নাম্বার 3, আউলা ইয়াতিয়ান্নি বিসুলতানিন মুবিন, তবে যদি সে অকাট্য প্রমাণ স্থাপন করতে পারে, যুক্তিসঙ্গত কারণ দর্শাতে পারে, তাহলে আমি তাকে শাস্তি দিব না, জবাইও করব না, পাখাও তুলব না, বেকসুর খালাস দিয়ে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ। দেখেন, প্রথম দুইটা শাস্তি যেমন গরম, শেষের শাস্তি তেমন নরম। বোঝা গেল সমাজের শান্তি আর স্থিতিশীলতা টিকিয়ে রাখার জন্য ইসলাম অপরাধীদের উপরে কঠিন শাস্তির বিধান স্থাপন করেছে, কিন্তু অপরাধীকে আবার আত্মপক্ষ সমর্থনের সুযোগ ইসলাম দিয়েছে। উদর পিণ্ডি বুদর গাড়ে চাপিয়ে নিরপরাধ মানুষকে শাস্তির আওতায় আনা ইসলামের বিধান নয়, ইসলামের শিক্ষা নয়। অপরাধ করবে দেলোয়ার শিকদার আর শাস্তি ভোগ করবে মাওলানা দেলোয়ার। ইসলাম এই শাস্তির বিধান আরোপ করে নাই। অপরাধ করবে যে, শাস্তি ভোগ করবে সে। যে অপরাধ করবে না সে শাস্তি ভোগ করবে না। অপরাধীকে শাস্তি দিয়েছে, কিন্তু 3 নম্বর রায়ের মাধ্যমে আবার শাস্তি পাওয়া মানুষকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছে। এটাই ইসলামের সৌন্দর্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। যত অপরাধী হোক, যত শাস্তি হোক, তার তো মরার আগে দুটো কথা বলি মরার সুযোগ আছে না? তাও নাই? আছে না? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর, রসুলের সাহাবী, দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের দ্বিতীয় নাম্বার পজিশন তার, ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসন আমলে সবচাইতে বেশি রাষ্ট্রে কোরআনের পতাকা উড়েছে। নামাজে যাচ্ছেন তিনি, তিনি ইমামতি করবেন, তিনি ইমাম। রসুল যেখানে দাঁড়িয়ে খুতবা দিতেন তিনি সেখানে দাঁড়িয়ে খুতবা দেয়। সামনে যাচ্ছেন তিনি নামাজ পড়াবেন, পিছন দিক থেকে ছিঁড়া জামা, গায়ে ময়লা, একজন সাধারণ মুসল্লি ডাক দিয়ে বলছে, ওমর দাঁড়াও, স্টপ দেয়ার, ওখানেই থামো, প্রশ্নের জবাব দাও, তারপরে ইমামতি করো। ইয়ামেন থেকে কাপড়ের টুকরা আমরাও পেলাম, তুমিও পেলে, আমাদের টুকরা দিয়ে কাপড় হলো না, বিধায় কাপড় বানালাম না, আর তোমার এত সুন্দর কাপড় কেমনে হলো? ওমর জবাব দাও, তারপরে সামনে যাও, জবাব দিতে পারবা না, তোমার মতো নেতার পিছনে নামাজ পড়ার প্রয়োজন মনে করি না। পিছনে দাঁড়িয়েছিলেন যিনি হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাঁড়িয়ে বলছেন, প্রিয় মুসল্লিয়ানে কারাম, বাবার অনুমতি যদি পাই, বাবার পক্ষ থেকে প্রশ্নের জবাবটা আমি দিতে চাই। মুসল্লিরা বলছে, পিতায় দিল কি পুত্র দিল দেখা দেখি নাই, আমাদের জবাব পেলেই হয়। বলছি, ইয়ামেনের কাপড়ের টুকরা বাবাও পেল একটা, আমিও পেলাম একটা। চিন্তা করলাম এই কাপড় দিয়ে বাবারও পাঞ্জাবি হবে না, আমারও জুব্বা হবে না, আমার তো পরার মতো কোনো একটা ভালো কাপড় আছে, কিন্তু আমার বাবার কাপড়ের যেদিকেই তাকাই শুধু তালি আর সিঁড়া দেখতে পাই, সিঁড়াটা এমন কায়দায় চলে গেছে যে তালি দিছে, তালিটাও পর্যন্ত ছিঁড়ছে। এই সিঁড়া জুব্বা পরে আমার বাবা জুমার নামাজে খুতবা দেয়, রাষ্ট্রনায়কের আসনে বসে রাষ্ট্র চালায়, দেখে আমার বড় কষ্ট হয়। এজন্য আমি আমার কাপড়টা বাবাকে উপহার দিলাম। আমারটা এবং আমার বাবারটা দুইটা কাপড় এক জায়গায় হয়ে একটা কমপ্লিট জুব্বা হলো। এতে যদি কোনো অপরাধ হয়, এই শাস্তি আপনারা আমার দেন, এই অপরাধের দায়ভার আমার, আমার বাবার নয়। এই কথা যখন বলেছে, মুসল্লি চোখের পানি ছেড়ে দিয়েছে আর থরথর করে কাঁপতেছে আর বলছে, অমর তুমি দোয়া করো আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, তুমি আর দাঁড়ায়ও না, তুমি তাড়াতাড়ি সামনে যাও। আল্লাহ যদি আমার কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, তোমার মতো নেতার পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে আমার কোনো আপত্তি নাই। ইসলাম এই বাক স্বাধীনতা কায়েম করেছে, ইসলাম এই বাক স্বাধীনতা কায়েম করেছে। আর আজকে আমাদের দেশে 22,000 কোটি টাকা পাচার হয়ে গেল, জনগণ একটা কথা বলার সাহস পেল না। কথা বলবে যারা, আয়না ঘরে যাবে তারা, আর তা না হলে চিরদিনের জন্য ক্রস ফায়ারে। হ্যাঁ, দুর্নীতিমুক্ত দেশ চান, এত সহজ? মন্ত্রী আবুল মাল, কি নাম? আবুল মাল শব্দটা আরবি গ্রামারে মুদাফ মুদাফ ইলাই, সম্বন্ধ পদ বলে বাংলা গ্রামারে। আবু শব্দের অর্থ হচ্ছে পিতা, আর মাল শব্দের অর্থ, আবু শব্দের অর্থ পিতা বা ওয়ালা, আর মাল মানে মালওয়ালা, মানে ও মালের বাপ। আর ভারতের সাবেক অর্থমন্ত্রীর নাম হচ্ছে এস কে বাল। কি বললাম? যাই মনে করেন, এই বালমাল দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চালানোর জন্য 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহর কোরআনের নামক সংবিধান দরকার, আর খলিফা ওমরের মতো নেতা দরকার, যারা সিরা জুব্বা পরে রাষ্ট্র চালাবে, কিন্তু জনগণের টাকাকে কুত্তার পায়খানার মতো হারাম মনে করবে। এই জাতীয় নেতা ছাড়া এই দেশ দুর্নীতিমুক্ত হওয়া সম্ভব নয়। ইসলাম বাক স্বাধীনতার বিধান কায়েম করেছে প্রিয় ভাইরা। এখন প্রশ্ন হচ্ছে, হুদুদের উপরে এত কঠিন শাস্তি, মনোযোগ নাই তো আমার দিকে আপনাদের। হুদুদের উপরে এত কঠিন শাস্তি যে সুলাইমান আলাইহিস সালাম দিলেন, হুদুদের অপরাধ কি? হুদুদের অপরাধ হচ্ছে বিনা অনুমতিতে স্থান ত্যাগ করেছে। তাহলে বুঝেন, আল্লাহ আমাদেরকে বললেন আসলিম, আত্মসমর্পণ করো। আমরা সকলেই বললাম আসলাম তুলি রব্বিল আলামিন, রব্বুল আলামিনের কাছে আমরা আত্মসমর্পণ করেছি। যেই দিন আত্মসমর্পণ করেছি সেই দিন আমাদের ব্যক্তিগত সমস্ত চিন্তা চেতনাকে আমরা আল্লাহর চিন্তা চেতনার কাছে কুরবানি করে দিয়েছি, দিয়ে আমরা হয়েছি মুসলিম, অর্থাৎ আত্মসমর্পণকারী। অর্থাৎ আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার যুদ্ধ নীতি, আমার বন্দি নীতি, আমার নারী নীতি, আমার কূটনীতি, আমার দেশীয় নীতি, আমার আন্তর্জাতিক নীতি, একটা নীতি আমার ব্যক্তিগত চাহিদার মতো হবে না, দুনিয়ার কোনো মানুষের দেখানো রাস্তায় হবে না। আমার জীবনের শুরু দোলনা থেকে কবর পর্যন্ত যা কিছু হবে সবকিছু আমার আল্লাহর ইচ্ছার মতো।
নিজের ঘরের বউ আর একজনের ঘরে যদি যায়, রাত 12টার পরে এসে দেখলেন ঘরের দরজা খোলা, মনে লাগলো দোলা, তাকায় দেখেন সর্বনাশ, সকিনার মা নাই। মোবাইল টেলিফোন দিয়ে বলছে, সকিনার মা কোথায়? আসি তো বন্ধুর বাসায়। বউ আমার রাত 12টা বাজে বন্ধুর বাসায় করো কি? কয় জানো না আগামীকাল 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, তামাম জীবন তোমার সাথে কাটালাম, শুধু একটি রাত বন্ধুর সাথে কাটাতে চাই। এই বউকে ঘরে তুলবেন কারা কারা? একটু হাত তোলেন তারা তারা। কেউ তুলবেন না? ছোট বাচ্চাও হাত তোলে না, মাসুম বাচ্চা বিয়ে কি জিনিস বোঝে না, ও হাত তোলে না। তার মানে নিজের বউ অন্যের ঘরে গেলে এই বউকে আর তুলবে না। সকালবেলা চেয়ারম্যান আর মেম্বার ডাক দিয়ে কয়, তুই তালাক, হে তোর মা তালাক, তোরে যে মোল্লা বিয়ে পড়েছে মোল্লা ওই তালাক। কথা কন না। নিজের ঘরের বউ যদি অন্যের ঘরে একটি রাত যাওয়ার কারণে তালাক হয়, আল্লাহর বান্দা, আল্লাহর দেয়া হার্ট, আল্লাহর দেয়া ব্রেন, আল্লাহর দেয়া কিডনি, আল্লাহর দেয়া মেধা, প্রতি সেকেন্ডে আল্লাহর নিয়ামতকে আল্লাহর জমিনে থেকে আল্লাহর ইসলামের বাইরে মানব রচিত লেনিন, কার্ল মার্কস, সেকেন্ড আব্রাহাম লিঙ্কনের পক্ষে জীবনে কত কলম ধরেছো, কত বক্তৃতা করেছো, কত রক্ত দিয়েছো, কত কারাগারে গিয়েছো, নিজের বউ অন্যের ঘরে গেলে তুমি যদি তালাক দাও, আল্লাহর জমিনে থেকে আল্লাহর নিয়ামত নিয়ে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেওয়ার কারণে বান্দার নাম থেকে আল্লাহ বহু আগেই তোমার নাম বাদ দিয়ে দিয়েছে। মহিলা প্যান্ডেলে মাইক বাজবে আগামীকাল সকালবেলা, এখন আর বাজবে না। আপনার কথা কইেন না, আমার কথা বলতে দেন। ও আমার তো জান শেষ হয়ে গেছে। মনোযোগ আছে আমার দিকে আপনাদের? কষ্ট হচ্ছে মনে হয়? ব্যাস, কথা এ পর্যন্ত বুঝতে কোনো কষ্ট হয়েছে? ভাইরা আমার, আল্লাহর কোরআন বলছে, ফামা কাসা গায়রা বাঈদিন ফাকালা আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন। কিছুক্ষণ অতিবাহিত হলো যখন হুদহুদ পাখি ফিরে আসলো, তখন অন্য পাখিরা ডাক দিয়ে বলে, রে হুদহুদ পাখি, পায়গম্বরের বিনা অনুমতিতে কোথায় গিয়েছিলে বলো তো দেখি? তোমার বিরুদ্ধে ঘোষণা হয়েছে বড় কঠিন শাস্তি, তোমারে দিবে আস্ত জবাই, তোমার আর রক্ষা নাই। ওরে হুদহুদ পাখি, বিপদের হাত থেকে বাঁচতে চাও তবে সুলাইমানের কাছে যেতে হবে, উপযুক্ত কারণ দর্শাতে হবে, তারপরে তুমি মাপ পাবে। হুদহুদ পাখি মনে মনে কয়, আমি তো এইটাই চাই।
তাফসিরে এসেছে হুদহুদ পাখি এক পা আর এক পায়ের উপরে রাখি হাঁটতে হাঁটতে খুঁড়াতে খুঁড়াতে খুব বিনয়ের সাথে নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে গেল। ওগো আল্লাহর নবী, বিনা অনুমতিতে যে করেছে বড় বেয়াদবি, এখন অনুমতি যদি পাই তাহলে যাওয়ার কারণ দর্শাতে চাই। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, রে হুদহুদ পাখি, বলো তো দেখি কি বলতে চাও। হুদহুদ চিন্তা করলো তখন এমন বক্তব্য দিতে হবে এখন যাতে প্রথম কথায় পায়গম্বর সুলাইমান খুশি হয়ে যায়, জবাই করার চিন্তা যেন তার মাথায় না উকি দেয়, এমন কথা বলতে হবে। হুদহুদ ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ নবী, আপনি গোটা পৃথিবীর প্রেসিডেন্ট, বিশ্বের নেতৃত্ব আল্লাহ আপনার হাতে দিয়েছে। আপনি বাতাসে চলেন, ইঞ্জিন লাগে না, পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, অকটেন লাগে না, কেরোসিন লাগে না। ওগো আল্লাহ নবী, শুধু তাই না, পাখি পর্যন্ত আপনার মাথার উপরে ছায়া দেয়, জিন আপনার সেনাবাহিনী পিঁপড়ায় পিঁপড়ায় গল্প করে। আল্লাহ পিপিলিকার ভাষা পর্যন্ত বোঝার ক্ষমতা আপনাকে দান করেছে। তাই বলে নিজেকে সর্বে সর্বা মনে করেন না। ওগো আল্লাহর নবী, মাল কিন্তু সব আপনার কাছে নাই, মাল কিন্তু আমার।